এখন শিক্ষার্থীদের সাথে ব্যবহার করছে সেটা মানুষের করতে পারে না একাত্তানে এই ব্যবহার হয়েছে গুলো আমরা জানি না আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কিউ করতে পারছি না রেস্কিউ করতে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা মুভ করতে পারছি না পুলিশ অ্যাম্বুলেন্সে হামলা করছে এটা হতে পারে না আমি সারা দেশের মানুষকে আহ্বান জানাবো আপনার দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি হচ্ছে আমাদের ছেলে মেয়েদের উপরে কি নারকীয় ভাবে আমাদের ছেলে মেয়েদের উপরে আমরা হামলা হচ্ছে আমাদের কিছু বলার নাই আমরা যা সহ্য করতে পারছি না নিতে পারছি না আমরা কিছু লোক এখানে দাঁড়িয়ে আছে আপনারা আপনারা আমরা নিতে পারছি না আমরা আমরা শিক্ষক আমরা দলদাস না দল দশটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এইভাবে নির্মম হামলা হবে শিক্ষার্থীদের হাজার হাজার শিক্ষার্থীদের উপরে এটা মেনে নেওয়া যায় না এটা সভ্য দেশে হয়তো সভ্য সমাজ হতে পারে না যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে শিক্ষকরা কথা বলার ভাষা খুঁজে পাচ্ছেন না এখানে দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কিছু সংখ্যক শিক্ষক তারা শিক্ষকদের পাশে দাঁড়ালেও আর কি তেমন কিছু করতে পারতেছেন না শুধু কান্না করা ছাড়া